গণতন্ত্ৰত বিৰোধী শক্তিৰ সবল ভূমিকা অতি জৰুৰী অন্যথা শাসক পক্ষ প্ৰচণ্ড স্বেচ্ছাচাৰী হৈ উঠাটোৱেই স্বাভাৱিক সেয়েহে শাসক পক্ষই প্ৰকৃততে জনতাৰ সমস্যাত গুৰুত্ব প্ৰদান কৰি গণকল্যাণ সাধন কৰাই চৰকাৰৰ নৈতিক দায়িত্ব সাম্প্ৰতিক পৰিস্থিতিত ইয়াৰ অৱশ্যে বিপৰীত প্ৰতিচ্ছবিহে অন্যায়ৰ বিৰোধিতা অন্যায়ৰ বিৰোধিতা আজি অপৰাধ কাৰাবন্দী জননেতা অখিল আৰু সংগীবৃন্দৰ বাবেও আজি ৰাজহুৱা কণ্ঠলৈ নাই কোনো সঁহাৰি বাৰম্বাৰ জাপি দিয়া হৈছে গোচৰৰ পাছত গোচৰো জনতাৰ অবিৰত অক্লান্ত প্ৰতিবাদ আজি কৰি আছে কৰি আছে অতি সম্প্ৰতি নেতাজনৰ দেহত কভিড নাইণ্টিনৰ লক্ষণ সুস্পষ্ট ৰজাঘৰীয়াই উন্নত মানৰ চিকিৎসা ব্যৱস্থাৰে নিজৰ দায়িত্ব আৰু কৰ্তব্য পালন কৰাটো প্ৰতি সংগ্ৰামী জনতাই আজি মনে প্ৰাণে বিচাৰিছে এই মুহূৰ্তত এই মুহূর্ত আমিও বিচারি ন্যায় মানবতা গণতন্ত্রের প্রকৃত মহামূল্যক লগতে নেতাজনের সংগ্রামী ন্যায়ৰ ন্যায়ের সুব্যবস্থায় তাৎক্ষণিক মুক্তি আকৌ যাতে কাহানিও এনে অশুভ দুর্দিন মোহাম্মদ দিলওয়ার হুসেইন সাহাবর এই কবিতার নাম তুমি কুশলে থাকা অখিল জাতির চেতনার ইতিহাসর মরিয়া জাতিক করা অন্যায় নিতীয় বিচার আর অসুয়া সভ্যতার কলা ইতিহাসর সৰ্বত্ৰে সৰ্বকালৰ বাবেই আমি ইয়াৰ পৰি সমাপ্তি বিচাৰিছো ন্যায় গণতন্ত্ৰ আৰু মানৱতাৰ অপতিৰুদ্ধ বিজয় কামনাৰে অসহায় জনকণ্ঠৰে আমি ক্লান্ত হৈও অক্লান্ত চিতে তোমাক আজি আমি মুক্ত গগনৰ বুকুত বিচাৰিছো ৰাজক্ষমতাহীন জনতাৰ বজ্ৰ কণ্ঠত অলপ কপাতি কপিছে ধৰণী

ভূমি সন্তানে আপন দেহ মনক আপন আশার আপন মাতির প্রভুত্ব বিস্তার করলাম তুমি মহাপরাধী বারম্বার কারাগারের অতিথি খুলি আশীর্বাদ করছি তোমার তুমি কুকলে থাকা হত্যা ধর্ষণের সর্দারে আদি নীতি কথার ভাষণ জুড়ে হত্যা ধর্ষণের সর্দারে আজি নীতি কথার ভাষণ জুড়ে আইন আদালতক রাখে হাতর মুঠি দুৰ্নীতি ভাল পোৱা খলনায়কৰ নৰক যাত্ৰা ৰোধী কোনে টুকিছে আজি ঘৰিয়ালৰ চকুৰ পানী কোনে কৰিছে আজি ঘৰিয়ালৰ চকুৰ পানী টকা ভাওনা শত শত অপৰাধেৰে ক্ষমাহীন অপৰাধী আজি মুকলি আকাশৰ তলত হাৰি যায় দুৰ্নীতি অন্যায় আৰু ভ্ৰষ্টাচাৰৰ বিৰুদ্ধে যি মাত মাতে সেই সত্যহে আকৌ পুতাশালত বান্ধি কিলায় গণতন্ত্ৰত গণতন্ত্ৰত ন্যায় আৰু মানৱতা আজি যেন ক্ষমাহীন অপৰাধী আদৰ্শৰ আদৰ্শৰ যেন ক'ৰবাত মৃত্যু হয় লক্ষজনে আজি প্ৰাৰ্থনা কৰিছো হে জননেতা তুমি কুশলে থাকা জাতিৰ শত্ৰুহতা দিশহুদৰক বেচিব খোজে কাঢ়িব ধৰে বায়ু পানী আকাশ হানিব ধৰে উশাহ তোমাৰ বাহাদুৰ কণ্ঠত তোমাৰ বাহাদুৰ কণ্ঠত ছাই হয় সিহঁতৰ বেপেৰুৱা মতলব জনতাৰ কান্দোনত তোমাৰ সেমেকাটো নয়ন পরিণটির দগ্ধ কলিজা অমূল্য সময় দেখো না কৌতহে তোমার জাতীয় আকাঙ্ক্ষার অভিকল্পে তুমি কুশলে থাকা অখী তুমি কুশলে থাকা ভোগালী রঙালির রঙসা উলা বন্দিত্বর জীবনের বন্ধ কুথরীতে খামুচি খামুচি প্রিয়জনের বিচ্ছেদর হুমুনিয়া কাঢ়ি নিপীড়িত জনতার প্রাপ্য বিচারি তুমি যে কিমান হবা রঙা ঘরের আলহী আজিও আলহী তুমি সেই একটা ঘররেই কামনা করিছো দেহ মনে তুমি কুশলে থাকা অখিল তুমি কুশলে থাকা তোমার পুত্র চুপিছে মাতৃয় সকুের জীবন সজাইছে তোমার কুশল বার্তার বাদ সাই চাই ভাগর পরিছে লক্ষ লক্ষ সময়ার সরল আর সাহসী তথা নির্ভেজাল হৃদয়ে আমি যেন জমর যাতনা ভুগিছো কলিজার বাসনা মাথো আমার এটাই তুমি কুশলে থাকা অখিল কবিয়ে কয় শীত যদি আহিলেই শীত যদি আহিলেই তেন্তে বসন্ত কিমান কিমান দিন মেন্দেলার দরেই তোমার নিশ্চিত বিজয় গগন ব্যাপিয়ে দিন ক্ষমতার উজ্জ্বলি উঠিব যুগ জয়র নির্বাণ বন্তি তুমি মাথু কুফলে থাকা অখিল তুমি মাথু কুশলে থাকা ইতিহাসেই সাক্ষী হয়ে রব আর ইতিহাসেই তোমার কথা কব নেতা অখিল সাধারণ জনতার কথা কলে দুৰ্নীতি বেয়া পোৱাৰ কথা কলে ককাইদেউ নতুন প্ৰজন্মই দুৰ্নীতি বৰ বেয়া পায় অ